আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ৩১তম বিসিএসের বাংলা অংশ নিয়ে আলোচনা করব। আশা করি পুরো পুরো ক্লাস জুড়ে আপনারা থাকবেন এবং ভালো লাগলে ক্লাসটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন ইনশাআল্লাহ। তো বাংলা গদ্যের জনক এক নম্বর প্রশ্নে বলা হয়েছে বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেশ কিছু গুরুত্বপূর্ণ বই আছে। এর মধ্যে একটা ক্লাসিক বই আছে বাচ্চাদের জন্য যেটি লিখেছিলেন, সেটা হচ্ছে বর্ণ পরিচয়। এটা আপনারা মনে রাখবেন, প্রচুর পরীক্ষায় আসে। তো একের এ নাম্বার অ্যান্সার হবে। দুইয়ের অ্যান্সার আনন্দমঠ উপন্যাসের লেখককে? আনন্দমঠ উপন্যাসের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো অ্যান্সার হবে এ, আনন্দমঠ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন। এরপর ৩ নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতা কোন কাব্যে অন্তর্ভুক্ত? তো বিদ্রোহী কবিতাটি হচ্ছে অগ্নিবীণা। তিনের ৩ নম্বর অ্যান্সার কি হবে? অগ্নিবীণা কাব্যগ্রন্থে অন্তর্গত। ডি নাম্বার অ্যান্সার হবে অগ্নিবীণা। হ্যাঁ, আরও একটা প্রশ্ন আসে যে এই অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? আপনারা মনে রাখবেন যে প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা। এরপর ৪ নম্বর প্রশ্ন দেখেন যে তাম্বুলখানা গ্রামে জন্ম নিয়েছিলেন কোন কবি? তো তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কবি জসিমউদ্দিন। হ্যাঁ, ইনি হচ্ছে পল্লী কবি নামে পরিচিত। এ নাম্বার অ্যান্সার জসিমউদ্দিন। হ্যাঁ, জসিমউদ্দিনকে বর্তমান একটা উপাধি দেওয়া হয়েছে, এটা সাম্প্রতিক একটা প্রশ্ন। ওনাকে পল্লী সংস্কারক বা পল্লী রূপকার হিসাবে উপাধি দেওয়া হয়েছে, বর্তমান সরকার এটা উপাধি দিয়েছে, মনে রাখবেন আপনারা। তো আর একটা বিষয় হচ্ছে জসিমউদ্দিন ১৯০৩ সালে জন্মগ্রহণ করেছেন। জন্মসাল অনেক সময় আসে, আপনারা মনে রাখবেন। হ্যাঁ, তো এরপর দেখেন যে ছিন্নপত্র এর অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ছিন্নপত্র এর অধিকাংশ হচ্ছে পত্র ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। হ্যাঁ, এ নাম্বার, ৫-এর এ নাম্বার অ্যান্সার হবে। ৬ নাম্বার প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? বীরাঙ্গনা কাব্য হচ্ছে পত্রকাব্য। এটা হচ্ছে ৬-এর সি নাম্বার। এখানে ১১টি মোট পত্র দ্বারা পত্র মিলে একটা কাব্যগ্রন্থ রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। হ্যাঁ, বীরাঙ্গনার কাব্য। এরপর 7 নাম্বার, অশোক সৈয়দ কার ছদ্মনাম? অশোক সৈয়দ হচ্ছে আব্দুল মান্নান সৈয়দ, এ নাম্বার অ্যান্সার। আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম হচ্ছে অশোক সৈয়দ, তিনি এই নামে তিনি লেখালেখি করতেন। এবার দেখেন 8 নাম্বার আমরা প্রশ্নে আলোচনা করব, বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম কি? বটতলার উপন্যাস লেখকের নাম হচ্ছে Razia Khan. B number answer, Razia Khan বটতলার উপন্যাস লিখেছেন। হ্যাঁ, তো এরপর 9 নাম্বার প্রশ্ন, 9 নাম্বার প্রশ্ন হচ্ছে, 9 নাম্বার প্রশ্নে কি আছে যে 9 নাম্বার হচ্ছে অধ্যাপক আহমদ শরীফের মৃত্যু কোনটি? এটা হচ্ছে 1999 সাল, 1999 সাল, সি নাম্বার অ্যান্সার হবে অধ্যাপক আহমদ শরীফের মৃত্যু সন। ইনি খুবই বিখ্যাত একজন লেখক। হ্যাঁ, ইনার বেশ কিছু বই বর্তমান কিছু রিসেন্ট পরীক্ষাগুলোতে আসতেছে, তো আপনারা ইনার সম্পর্কে যাবতীয় তথ্যগুলো পড়ে নেবেন। আশা করি সামনে পরীক্ষায় আপনারা ইনার বিষয়ে যে কোনো প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। আশা করি ক্লাসটি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার দিবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।